আচ্ছা, যারা লেট লতিফ তারা কি আজীবনই লেট লতিফই থাকে? আমার আজকে বরবাদ সিনেমা দেখতে যাওয়ার কথা, টিকিট আগেই অনলাইনে কাটা শেষ। শো হচ্ছে একটা পঞ্চাশের, আর আমি এখন গাড়িতে আছি, এখনও নবীনগরে যাব হচ্ছে মিরপুর সিনেপ্লেক্সে। এই যে বরবাদ মুভি চলতেছে সেনা অডিটোরিয়ামে, একবার ভাবতেছিলাম যে অনলাইনে কাটা না থাকলে এখানেই দেখে ফেলতাম, যদিও এখানে টিকিটটাও পাইতাম না, কেননা এখানে অনেক রাশ চলতেছে। ঈদের দিন নাকি ঈদের পরের দিন আসছিলাম, টিকিট পাই নাই। তো এই যে আবারও, আর এখন কয়টা বাজে জানেন? এখন বাজে হইতেছে দেড়টার বেশি তো হবেই। এখনও আমি সাভারেই, সাভারটাই পার হইতে পারলাম না। এটা হচ্ছে উবারের একটা রেন্টের গাড়ি। আমি তো আর ড্রাইভার সাহেবকে ডিরেক্ট বলতে পারি না যে ভাইজান তাড়াতাড়ি যান, আমার সিনেমা শুরু হয়ে যাবে। উনি তো যদি আমাকে বলে ফেলে যে আপনার সিনেমা একটা পঞ্চাশে, আপনি কেন একটা সাথে বের হইলেন বাসার থেকে? তো আমি একটু অন্যভাবে বোঝানোর চেষ্টা করছি, ভাইটাও বুঝছে, উনিও বারবার টাইম দেখতেছিল। তো উনি মেবি জানে যে শোটা একটা পঞ্চাশের, তো উনি যতটা সম্ভব ভালো মতো খুব দ্রুত চালানোর চেষ্টা করছে। বাট এখানে আসতে আসতে অলরেডি একটা পঞ্চাশ বাইজা গেছে, তো এখনও আমি পৌঁছাইতে পারি নাই। মনে মনে একটু খারাপ লাগতেছিল যে আর একটু আগে বের হইলেই হয়তো বা ঠিক সময়ে পৌঁছে যাইতাম। তো অনেকক্ষণ লেট হওয়ার পর, প্রায় পনেরো বিশ মিনিট লেট করার পর ফাইনালি চলে আসছি। আজকে এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল বলার বাহিরে। সেই নবীনগর থেকে জ্যাম, মানে ঢাকায় যেখানে জ্যাম হওয়ার কথা সেখানে জ্যাম নাই, বাট নবীনগর অনেক জ্যাম ছিল। বাট ফাইনালি আলহামদুলিল্লাহ চলে আসছি। আর এখন পুরাই দৌড়াইতেছি, মানে দৌড়ের উপরে আছি, কেননা পৌঁছাইছি তো ঠিকই, এখন আবার টিকিট কালেক্ট করা সব মিলিয়ে পরে দৌড়াইতেছি। তো মনকে একটু সান্ত্বনা দিলাম, চলে যেহেতু আসছি সেহেতু সিনেমা তো দেখবো, পনেরো বিশ মিনিট একটু লেট হয়েছে হোক না, যাই তাও। এবং যাইতে যাইতে দৌড়াইতেছি, প্লাস এই ভিডিওটাও করতেছি, আবার একটু ঢংও করতেছি। আর এই যে টিকিটও কালেক্ট করে ফেলছি। এখন ভাবলাম যে একটু পপকর্ন নিয়ে যাই আর ড্রিঙ্কস নিয়ে যাই, ভিতরে এতক্ষণ বসে থাকবো কিছু না খেলে কিভাবে, আশেপাশে তো কুড়মুড় কুড়মুড় করবে। তো এই যে এখানে আমি দেখতেছি ওদের যে লার্জ পপকর্ন ওটা ছিল হচ্ছে তিনশো টাকা, আর যেটা মিডিয়াম সেটা দুইশো সত্তর টাকা। তো সবাই এটাই ভাবে যে ত্রিশ টাকার জন্য কি এই ইটা নিব, কি বলো এটাকে, ছোটোটা নিব, মিডিয়ামটা নিব, বড়টাই নেই, সেইটাই হয়। যে এখানে চিকেন পপকর্ন হচ্ছে চারশো টাকা। তো সব মিলিয়ে আমাদের পপকর্ন টপকর্নও নেওয়া শেষ, এখন হলের দিকে যাচ্ছি। তো ভিতরে তো গুটগুটা অন্ধকার, এই সিঁড়িগুলা আমি যে উষ্টা খাই নাই সেইটাই বেশি। পরে যে মোবাইলে লাইট জ্বালায় পরে নিজের সিটে যায় বসলাম। গিয়ে দেখতেছি যে মুভির তো মনে হয় এক তৃতীয়াংশই শেষ, প্রায় বিশ ত্রিশ মিনিট তো আমার লেট হয়েছে। তো দেখতে দেখতে এই যে ইন্টারভেলও শুরু হয়ে গেছে। তো ইন্টারভেলে সবাই বাইরে যাইতেছে, আমি আর বেড টের হই নাই, ভাবলাম যে না বসেই থাকি, শুধু শুধু কষ্ট করে যাওয়া কোনো দরকারই নাই। তো এখানে বসে বসে একটু ভিডিও পিকচার টিকচার তুলতেছিলাম আর মানুষ দেখতেছিলাম। যখন কিনা ঢুকছি তখন বুঝি নাই যে এত মানুষ এত মানুষ, এখন দেখি না ভালোই বড়। আমার এইখানে সিনেপ্লেক্সটায় কখনো আসা হয় নাই, এই প্রথম। এটা পরিবেশ আমার কাছে ভালোই লাগছে। আর এই যে পপকর্ন, মানে লার্জটা এতটাই লার্জ এতটাই লার্জ, মানে পুরা মুভি শেষ হয়ে যায় বাট পপকর্ন আর শেষ হয় না। আর এই যে মুভি আবার সেকেন্ড পার্ট শুরু হয়ে গেছে ইন্টারভেলের পর। তো এখন একটু মুভি নিয়ে বলি। মুভিটা আসলেই অনেক মজার ছিল। আমি তো প্রথমে মিস করছি, বাট যখন থেকেই দেখতেছিলাম আসলে অনেক সুন্দর একটা মুভি। বাংলাদেশের পার্সপেক্টিভে ধরতে গেলে জোশ একটা মুভি করার ট্রাই করছে। মানে স্টোরি যেমনই হোক না কেন, বাট সব কিছু মিলায় পুরো জোশ ছিল, জোশ জোশ জোশ। আর আমার কাছে মনে হইতেছে শাকিব খানের যত বয়স হইতেছে তার মুভি চয়েসের এই ব্যাপারটা আরও বেশি আপগ্রেডেড হইতেছে, যেটা আসলেই ভালো। উনি যে নাম্বার ওয়ান শাকিব খান সেটা আসলেই আবারও প্রমাণিত। আর পরিচালক শুনছি নতুন, উনিও অনেক ভালো কাজ করছে, মানে সব মিলিয়ে আসলেই অনেক ভালো ছিল। তো মুভিটা আসলেই সুন্দর, বোর হওয়ার মতো না।
মাল দে।
তো আমি তো এই সিনটুকু ক্যাপচার করতে পেরে মানে আমার অনেক ভালো লাগছে। আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু লাস্টে ইয়েস বলছি। তো এই ডায়লগটা আসলেই অনেক সুন্দর ছিল। তো এরপর আর কি মুভি দেখা শেষে ভিতরে কিছু ছবি ভিডিও তুলে বাইরে চলে আসলাম। এখন বাড়িতে ফেরার পালা। আল্লাহ হাফিজ।